পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনের ভোট প্রচারে নামতে চলেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। জনসম্পর্ক অভিযানে অংশ নেবেন মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার নির্বাচনী প্রচারে জনসম্পর্ক অভিযানে গোলাঘাটি বিধানসভা কেন্দ্রে যাবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালা দশ নং বুথের লক্ষ্মীচড়া এবং এডিসি এলাকার যুগল কিশোর নগরে নির্বাচনী প্রচারে জনসম্পর্ক অভিযানে আসছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জনসম্পর্ক অভিযানকে কেন্দ্র করে গোলাঘাটি মণ্ডলের পক্ষ থেকে কাঞ্চনমালা বাজারে বিজেপির দলীয় কার্যালয়ে এক প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। এই প্রস্তুতি বৈঠকে কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান প্রদীপ কুমার মজুমদার সহ মণ্ডল এবং বুথ স্তরের সমস্ত কার্যকর্তারা উপস্থিত ছিলেন। ভোটারদের বাড়ি বাড়ি যাবেন মুখ্যমন্ত্রী।
আমরা কাঞ্চনমালাতে কাঞ্চনমালা পঞ্চায়েতে যারা আছে তাদেরকে নিয়ে আমরা একটা প্রস্তুতি সভা করেছি এবং মণ্ডলকে আহ্বান করা হয়েছে জেলা থেকে কালকে যাতে আমাদের এই মুখ্যমন্ত্রী র্যালিকে সাফল্যমণ্ডিত করে এবং বাড়ি বাড়ি যে জনসম্পর্ক করবে, মানুষের যে মৌলিক চাহিদা উনি যে পূরণ করছেন, তার জন্য আমাদের মানুষের সাথে কথা সাথে কথা বলতে আসবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।